আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা চাষের জন্য ভালো মানের কৈ মাছের পোনা খুঁজছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা দেখছেন রংধনু মৎস্য নার্সারি ত্রিশাল ময়মনসিংহ থেকে। আজ আমি আপনাদের দেখাবো আমাদের খামারে থাকা তাজা, সুস্থ ও চাষযোগ্য বিয়েতনাম কৈ মাছের পোনা। আমাদের এই কই পোনাগুলো শাস্ত্রীয়ভাবে প্রস্তুত করা, কোনো কেমিক্যাল বা ইনজেকশন ছাড়াই। এই পোনাগুলো শক্তপোক্ত, দ্রুত বড় হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আপনি চাইলে খামারে এসে সরাসরি দেখে কিনে নিতে পারবেন, আর আমরা হোম ডেলিভারি সার্ভিসও দিচ্ছি নির্দিষ্ট পরিমাণের অর্ডারে। আমাদের খামারে যে কয় পোনাগুলো আছে সেগুলো পনেরো থেকে বিশ দিনের মতো বয়স, খুবই স্বাস্থ্যবান ও সুস্থ। এই পোনাগুলো আমরা নিজেরা প্রাকৃতিকভাবে প্রস্তুত করেছি, কোনো কেমিক্যাল বা ইনজেকশন ব্যবহার করা হয়নি। বৈজ্ঞানিক নিয়ম মেনে হ্যাচারিতে ফোটানো হয়েছে যাতে সুস্থ পোনা পাওয়া যায়। এই পোনাগুলো মাটি, সিমেন্ট ট্যাঙ্ক সব ধরনের জলাশয়ে ভালোভাবে বাঁচে ও দ্রুত বড় হয়। তাছাড়া আমাদের পোনায় রোগের ঝুঁকিও অনেক কম, কারণ আমরা নিয়মিত পানি পরিবর্তন করি, খাবার ব্যালেন্স করে দেই আর সবসময় নজরদারিতে রাখি। আপনারা যারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে নিরাপদভাবে অক্সিজেনের মাধ্যমে মাছগুলো ডেলিভারি দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর চাষি ভাইদের সাথে শেয়ার করতে ভুলবেন না।